এক সকাল, এক শহরে আর এক ছোট্ট ছেলে রিদু। যখন সবাই ঘুমিয়ে, তখন সে ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎ তার দুই হাতে জ্বলে উঠল আগুন আর পানি একসাথে। ভয় পায়নি রিদু, বরং মনে হল এই শক্তির মানে কিছু আছে। এই মুহূর্তে বজ্রের শব্দে আকাশ ফেটে নেমে এলো এক টিন এইজ হিরো। তার বুকে জ্বলছিল AK91 চিহ্ন, হাতে ছিল একটা ফিউচার শিল্ড। আকু বলল, তোমার শক্তি শুধু তোমার না, এটা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব। আমাদের লড়তে হবে অন্ধকারের বিরুদ্ধে। আর ঠিক তখনই আকাশ থেকে ভেসে এলেন কাসু, সাদা পোশাকে, শান্ত মুখে, চোখে ইমানের আলো। তিনি বললেন,
আলো ছড়াতে হলে বিশ্বাস থাকতে হয়, আর সত্যের সাথে দাঁড়াতে হয়।
কিন্তু হঠাৎ শহর কেঁপে উঠল। এক বিশাল ছায়ার দৈত্য অন্ধকার ছড়িয়ে দিল। মানুষের চোখে আতঙ্ক, বাচ্চারা কান্নায় ভেঙে পড়ল। কিন্তু রিদু, আকু আর কাসু পিছু হটল না। রিদু ছুড়ে দিল আগুন পানির বল, আকু ঢাল তুলে শহরকে রক্ষা করল, আর কাসু কোরআনের আয়াত পড়লেন। মুহূর্তেই শহরে ছড়িয়ে পড়ল জ্যোতির আলো। অন্ধকার ছিন্ন হল, শহর হাসল। বাচ্চারা হেসে দৌড়ে এলো। আপনার মতে কে সবচেয়ে শক্তিশালী, রিদু, আকু নাকি কাসু? এবং আরও মহাকাব্যিক অ্যাডভেঞ্চারের জন্য AK91 Kids Network বাংলায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না।